আজকে আমি কাঁচকলার খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি অনামিকা। তো চলো রান্নাটা আরম্ভ করি। নিরামিষের দিনে এই কাঁচকলার সবজিটা খেতে কিন্তু দারুণ। কোনো কিছু বাদ দেব না। একটা কাঁচকলাই দেখুন কতটা হয়েছে। দুটো আর দেবো না, একটা দিয়েই বাটবো। আর এই একটা রয়েছে, এইটা সিদ্ধ করব, সিদ্ধ করে মাখা খাবো। এবার গ্যাসটা ধরিয়ে নেব, কড়াই বসিয়ে দিই। একদম পুরোপুরি এটা নিরামিষ হবে, রসুন পেঁয়াজ ছাড়া। নিরামিষের দিনে আমি এই বাটাটা করি। তেলের মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দেবো আর গোটা গোলমরিচ দেবো, যে যেরকম ঝাল খান। এটা একটু, আর আমি দেবো দুটো শুকনো লঙ্কা, এরকম কেটে দেবো। তাহলে শিলে এবার কাঁচকলাটা দিয়ে দেবো। চোকলা সমেত কাটা দিয়ে দেবো, ধোয়া আগেই ছিল। এবার নুন দেবো, আর একটু হলুদ দেবো। রসুন আপনারা দিতে পারেন, পেঁয়াজ দেয় না, এতে রসুনটা দেয়। তা আমার যেহেতু আজকে নিরামিষ, আমি রসুন খাবো না, রসুন ছাড়াই করব। রসুনটা দিলে একটু টেস্ট হয় খুব। একটু টমেটো দেবো আর দুটো কাঁচা লঙ্কা দেবো। আর এটা খুব ভালো করে ভাজবো। আপনারা নিরামিষ ছাড়া অবশ্যই রসুন দেবেন, রসুন দিলে কিন্তু টেস্ট পুরো পাল্টে যায়। নিরামিষও ভালো লাগে, কিন্তু রসুনের একটা দারুণ। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে। এই ভাজা দিয়েই ভাত খেয়ে নিই। কাঁচকলাগুলো আমার একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আপনাদের শিলে বাটতেও খুব সুবিধা হবে, কিন্তু আমি আজকে মিক্সিতে বাটবো, শিলে বাটবো না। এই দেখুন দারুণ লাগছে দেখতে। আর জিরে ফোড়ন দিয়েছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে।
রসুন যখন দিই, নিরামিষের দিনে দিই না, আমি একটু জিরে দিই, তাহলে বাটা করলে না খেতে গরম ভাত দিয়ে কিন্তু দারুণ লাগে। নামিয়ে নিয়েছি, দেখুন একটু ঠান্ডা করে তারপরে মিক্সি। দেখুন কত সুন্দর লাগছে ভাজাটা, মানে এই ভাজা দিয়েই ঠান্ডা হলে বাটা করব। মিক্সি বাটিতে নিয়ে নিয়েছি। বন্ধুরা, আমার মিক্সিতে বাটা হয়ে গেছে, দেখুন এটি কাঁচকলার চোকলা বাটা, কাঁচকলা সমেত বাটা। চোকলা তো বেটে বেটে এমন অভ্যাস হয়ে গেছে। এই দেখুন এত সুন্দর। এই যে আমি তুললাম, দেখছেন হাতের সাথে একদম লেগে যাচ্ছে না। এই দেখুন, অবশ্যই করে একটু সকালে জলখাবার খেয়ে নিই বন্ধুরা। এমনিতেও ভাত খাই না, কিন্তু এইসব বাটাবুটি হলে তা একদম হলুদ হয়ে গেছে। লঙ্কার গুঁড়ো একদম দেবেন না, এরকম কাঁচা লঙ্কা দুটো শুকনো লঙ্কা দিয়ে করবেন। ভাতটা যখন মাখছি বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, চটকে চটকে ভাতটা মেখে খাবেন। ও এই দেখুন, এর থেকে ভালো খাবার হয় না বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন।